हमारा ये मानना है कि उनकी तरफ से कुछ इंट्रोस्पेक्शन होना चाहिए और जो लोग इसके पीछे वहाँ हिंसा करने में और भी वारदातें जो वहाँ होती हैं, जबरन ज़मीन दखल करने के पीछे जो भी लोग हैं, जो भी एक्सट्रीमिस्ट लोग हैं, उनके खिलाफ कड़ी से कड़ी कार्रवाई होनी चाहिए।
শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভারতের পররাষ্ট্র সচিব রণধীর জয়সওয়াল অস্বীকার করেছেন যে ভারত কোনোভাবেই বাংলাদেশের পার্বত্য এলাকায় সন্ত্রাসী তাণ্ডবে জড়িত না। তারা যে বাংলাদেশের পার্বত্য এলাকা নিয়ে মাথা ঘামায় না, হ্যাঁ, এটা তারা বললেও আমরা কিন্তু তা বিশ্বাস করতে পারি না। কারণ এই 1997 সালে যে পার্বত্য চুক্তি হয়েছিল, শান্তি চুক্তি, সেই শান্তি চুক্তির সময় কিন্তু ভারতীয়রাই আইসা শান্তি বাহিনীর পক্ষে চুক্তি করছিল। আর তারা যদি এই পার্বত্য এলাকা নিয়ে না মাথা ঘামাবে, তাহলে তারা কি জন্য শান্তি চুক্তির সময় ভারত থেকে উড়ে আসবে বাংলাদেশের ভিতরে? তারপরে রণধীর জয়সওয়াল আরও বলেছে যে বাংলাদেশ সরকার ব্যর্থ হয়েছে সেখানকার আইন শৃঙ্খলার পরিস্থিতির নিয়ন্ত্রণে রাখতে। আইন শৃঙ্খলা পরিস্থিতি যে নিয়ন্ত্রণে রাখতে পারতেছে না বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, সেটা প্রমাণ করার জন্যই তারা ভারত থেকে সন্ত্রাসী বাহিনী পাঠিয়েছে। যেমনটি তারা পিলখানাতে করেছে সন্ত্রাসী বাহিনী পাঠিয়ে, ঠিক তেমনি তারা করলো পার্বত্য এলাকাতে। পার্বত্য এলাকার ভিতরে সন্ত্রাসী বাহিনী পাঠানো, ভারতীয় সন্ত্রাসী বাহিনী পাঠানো ভারতের জন্য কোনো ব্যাপারই না, কারণ সীমান্তে কোনো কাঁটাতারের বেড়া নাই। আর বাংলাদেশের বর্ডার গার্ডরাও ঠিকমতো সীমান্ত পাহারা দিতে পারেন না ওই এলাকা, কারণ ওই এলাকার রাস্তাঘাট, ওখানকার যে পাহাড়ি পরিবেশ, সেই পরিবেশে তারা সীমান্ত পাহারা দিতে ততটা অভ্যস্ত নন। আর তারা সহজেই সেই সুযোগে ভারতীয় সন্ত্রাসী বাহিনী বাংলাদেশের ভিতরে পাঠিয়ে সন্ত্রাসী তাণ্ডব চালাতে পারেন, সেটার প্রমাণ তারা দিয়েছেন এই কয়েকদিন আগে। আর তারা এটা প্রমাণ করে দিয়েছেন যে সন্ত্রাসী তাণ্ডব কোনোভাবেই নিয়ন্ত্রণে রাখতে সক্ষম নয় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে পার্বত্য এলাকায়। আর আরেকটা তিনি বলেছেন যে বাংলাদেশিরা ওখানকার পাহাড়িদের জমি দখল করে নিতেছে। তিনি বাংলাদেশি বলেন নাই, তিনি বলেছেন উগ্রবাদী চরমপন্থীরা পাহাড়িদের জমি দখল করে নিতেছে। অর্থাৎ বাংলাদেশিদেরকেই তারা উগ্রবাদী বা চরমপন্থী হিসাবে দেখেন। তার বক্তব্যে সেটাই খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। বন্ধুরা, যারা আমাদেরকে, আমাদের বাংলাদেশিদেরকে উগ্রবাদী চরমপন্থী হিসাবে দেখে, আমরা তারাই আবার ভারতীয়দের পণ্য আমদানি করে ভোগ করি। অর্থাৎ ভারতীয়দের অর্থনীতির উন্নতি করে যাচ্ছে। বন্ধুরা, ভারতকে কোনোভাবে আমাদের বন্ধু রাষ্ট্র দেখা ঠিক হবে না। ওরা আমাদেরকে সীমান্তে পাখির মতো গুলি করে মারে, পাখির মতো না, পাখির চেয়েতেও খারাপ মনে করে গুলি করে মারে। ওরা একটা পাখিকে গুলি করে মারবে না, কিন্তু বাংলাদেশিদেরকে যদি পাশের জমিতে ধান চাষ করতে দেখে তাকেও গুলি করে মেরে ফেলে। এই হলো ভারতীয়দের অবস্থা। আর তারা বলে ওরা নাকি বাংলাদেশের বন্ধু রাষ্ট্র। আর পাহাড়িদের প্রতি, পার্বত্য এলাকার বিভিন্ন ক্ষুদ্র জাতিগোষ্ঠীর প্রতি তাদের ভালোবাসা এতটাই উজায় গেছে যে তাদের জমি নাকি বাংলাদেশিরা দখল করে নিতেছে। পার্বত্য এলাকার ক্ষুদ্র জাতিগোষ্ঠীদের প্রতি তোমাদের এত ভালোবাসা, তাহলে পার্বত্য এলাকার জাতিগোষ্ঠী, ক্ষুদ্র জাতিগোষ্ঠীদের লোকদেরকে তোমরা ভারতে নিয়ে যাও, কিন্তু তা তো নিবা না। বার্মিজরা বলে যে রোহিঙ্গারা বাঙালি, রোহিঙ্গারা বাঙালি, তাই তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। এখন বাংলাদেশ সরকার যদি রোহিঙ্গা বাঙালিদের জমি জমা যা রাখাইনে আছে সেগুলি শক্তি প্রয়োগ করে বাংলাদেশের অন্তর্ভুক্ত করে নেয়, তাহলে তো খুবই ভালো হয়। দেখা যাক কি হয়। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তাদের সৈনিকদের এবং তাদের গোয়েন্দা বাহিনীর লোকদেরকে কাজে লাগিয়ে সেটা বাংলাদেশের অন্তর্ভুক্ত করতে পারেন কি না। আমরা আশা করব যে রোহিঙ্গা বাঙালিদের রাখাইন স্টেট যেটা বার্মার ভিতরে আছে, সেটা আবার রোহিঙ্গা বাঙালিদের মাঝে ফিরিয়ে দেওয়া হোক এবং সেখানে একটা স্বাধীন দেশ, স্বাধীন রোহিঙ্গা বাঙালি দেশ গড়ে তোলা হোক। বার্মিজরা যেহেতু বলে রোহিঙ্গারা বাঙালি, তাহলে আমরা আমাদের রোহিঙ্গা ভাইদেরকে রোহিঙ্গা বাঙালি দেশ গড়তে সাহায্য করব ইনশাল্লাহ। একটি স্বাধীন রোহিঙ্গা বাঙালি দেশ হবে রাখাইনে। বন্ধুরা, আমরা দেখতেছি যে আসাম থেকে মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। তারপরে ত্রিপুরার রাজা সম্প্রতি হুমকি দিয়ে বসেছে যে তারা চট্টগ্রাম দখল করে নেবে। তারপরে বার্মা থেকে রোহিঙ্গার মুসলমানদেরকে তাড়িয়ে বাংলাদেশে পাঠাই দিছে। তার মানে আমরা বুঝতে পারতেছি যে বার্মা, ত্রিপুরা এবং আসাম এবং এমনকি বর্তমানের যে আরাকান আর্মি বার্মার ভিতরকার কিছু এলাকা দখল করে নিছে, তারাও বাংলাদেশের শত্রু। কারণ তারাও বাংলাদেশের পার্বত্য এলাকা বাংলাদেশের অংশ বলে স্বীকার করে না। সুতরাং আরাকান আর্মিকে বাংলাদেশের বন্ধু ভাবা ঠিক হবে না। আরাকান আর্মি বাংলাদেশের শত্রুই বলতে হবে। ওদিকে ভারতও বাংলাদেশের শত্রু বলতে হবে, ওদিকে ত্রিপুরার রাজারাও বাংলাদেশের শত্রু বলতে হবে, এমনকি আসামের যে সরকার তারাও বাংলাদেশের শত্রু বলতে হবে। আর বার্মির সরকার তো বাংলাদেশের শত্রু অবশ্যই, কারণ তারা রোহিঙ্গাদেরকে উৎখাত করে বাংলাদেশের ভিতরে পাঠিয়ে দিয়েছে বাংলাদেশি তকমা লাগিয়ে। তাই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কঠিন মনোভাব নিতে হবে এই চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এলাকার ব্যাপারে। বাংলাদেশের সৈন্যবাহিনীকে সব এখানে নিয়োগ দিতে হবে, যাতে করে প্রতিহত করতে পারে সহজেই বিভিন্ন সন্ত্রাসীদেরকে। তারপরে এই এলাকায় ভারত কখনোই কাঁটাতারের বেড়া দিবে না, কারণ তাদের ইচ্ছা হলো তারা চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম দখল করে নিয়ে নিবে, আর সেজন্যই তারা কখনোই কাঁটাতারের বেড়া দিবে না। আর আমাদের এখন ভাবতে হবে ত্রিপুরা রাজ্যকে নিয়েও। ত্রিপুরার রাজা যেহেতু হুমকি দিয়ে বসে আছে, বাংলাদেশের সৈন্যবাহিনীর যদি একটু শক্তি সামর্থ্য থাকে তাহলে ত্রিপুরার রাজাকে একটু খেলা দেখিয়ে দেওয়া উচিত। তারপরে দেখা যাক ত্রিপুরার রাজা কি বলে, তাই না? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।